আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল, আর এখন বাজে প্রায় সাড়ে আটটার মতো। আর আমি নুডলস রান্না করতেছি। প্রতিদিন তো গ্যাস থাকে না, আজকে দেখলাম একটু গ্যাস আছে, সেজন্য ভাবলাম একটু নুডলস রান্না করি। আর প্রথমে আমি পেঁয়া নুডলসটা সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে ভেজে তারপর ডিমটা দিয়ে আমি এভাবে রান্না করে ফেলতেছি নুডলসটা। আসলে খুবই সিম্পলভাবে নুডলস রান্না করলাম, কারণ গ্যাস কখন চলে যাবে কোনো গ্যারান্টি নাই। তারপর দিয়ে দিলাম নুডলসের মশলা, আর এখানে দুই প্যাকেট নুডলস রান্না করছি, আর ডিম দিছি দুইটা, নুডলসের মশলাও দিয়ে দিলাম দুই প্যাকেট। এই তো। আর এখন আমি একটু সস দিলাম, এই সসটা দিলে হচ্ছে আমার নুডলসটা খাইতে বেশি মজা লাগে। এই তো আমার নুডলস রেডি, আমি এখন খাবো।
আম্মু, আমরা কি ম্যাচিং ম্যাচিং জামা পরছি? এমনি ম্যাচিং ম্যাচিং। দাঁড়াও তো দেখি, দাঁড়াও তো। ওড়না কোথায় তোমার? হ্যাঁ, ওড়না কাঁদো, ওড়না কাঁদো, ওড়না কোথায়? হুম, গায়ে দাও ওড়না।
এখানে
ও নো, ও হো হো, এটা কে পরছি? সেম ড্রেস, আমি সেম ড্রেস। নুডলস খাও, নুডলস নাও, নুডলস খাও। আর নুডলস বানাইছি সকালে নাস্তা আজকে। আর আমার বেশি করে নুডলসের মধ্যে সস না দিলে আমার একদমই ভাল লাগে না। মানে অল্প একটু সস দিয়ে রান্না করছি, আর আমার জন্য হয়েছে একদম লুটুপুটু সস। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মুর এখান থেকে একটু খাও তো, নাও, আহ নাও খাও। এটা একটা পচা, খাইতে চায় না।
মালি গলি চোখম
নুডলসটা মজা হয়েছে।
আমার তো মজা আছে।
তুমি তো নুডলসের মশলা খাইতেছো, তখন তারপর তুমি কি খাই সকাল সকাল? ওর বাবা বলছে যে তারপর তোমার রান্নাঘরে রেখে আসো, এটা খাইতে হবে না। ও কি করছে, ওর বাবার কথা তো শুনেই নাই। আর রান্নাঘরও কি রাখবে, ও এই রুম থেকে ওই রুমে গেছে, যায়া ওইটারে বালিশের উপরে রেখে আইসা দেখেন কেমনে খায়। তোমার ঝাল লাগে না? হুম, পচা মেয়ে। যাও মামনি আসো, যাও।
মাম।
সরত, ও ফো, ব্যথা পাচ্ছি ব্যথা পাচ্ছি।
টাকা এটা কোথায় ভালো? মামা এটা বিশ টাকা,
আরে বিশ টাকা না, আরে পাঁচ টাকা।
এটা পাঁচ টাকা। এটা আমার কোথায় আছে?
আমার মাম কোথায়? ওই যে আমার মাম।
আমার কি করবো? কি মনে আমি টাকা দিস খাবো, আমি টাকা দিস খাবো,
একটু চাও বসায় দিছি, কালকে চা খাই নাই। হুম, তো আমার তো চায়ের নেশা না, কিন্তু বুঝলাম না গতকালকে চা খাই নাই, আর কি মাথা ব্যথা।
আমি কাকা আমি বসে খাবো। আমা আমি আমি বল আমি আমি জিনিস আমি খাবো।
হ্যাঁ, এটাতে চিপস খাবা?
এই
এটাতে চিপস দিবে পাঁচ টাকা দিয়া? তোমার একটা চিপস কিনলে দশ টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই দাম দাম।
আয়সা দেখি চা গেছে শুকাইয়া, এখন কি আর করার, একটু পানি দিতে হবে, একটু পানি দিয়ে দিই, চা আগের মতো হয়ে যাবে। এই যে চা তুমি শুকাইলে কি হবে, কলে অপরন্ত পানি আছে।